মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালে রান্না টান্না কমপ্লিট করেছি, নিরামিষ আর মাংস এনে রেখেছে কালকে। তো রাতে আবার চিংড়ি মাছ করেছিলাম, সেটা হয়ে যাবে দুবেলা, তার জন্য ভাবছি একবারে আবার রাতেই মাংসটা করব। তো এখন অনেক কাজ আছে, যেহেতু সংক্রান্তি কালকে, আর আজকে আমাদের বাড়িতে কালকে পুজো হবে সংক্রান্তির, আর তার জন্য আজকে আমাদের প্রচুর ধোয়া কাচা আছে। এই দেখো বেড কাভার, মশারি থেকে শুরু করে সব কিছু, এগুলো সব বালিশের কাভার টাভার খুলে নিয়েছি, এগুলো সব এখন কাচার জন্য ভিজিয়ে রাখবো উষ্ণ গরম জল করে। আর বেড কাভারটা তোলা হয়নি, মেয়ে এতক্ষণ ঘুমিয়েছিল বলে তুলতে পারিনি। তো মেয়েকে ওর ঠাম্মির কাছে দিয়ে এবার আমি ঘর দুয়ার একদম পরিষ্কার করে নিচ্ছি। তো ব্ল্যাঙ্কেট যেগুলো ভারী লেপ টেপগুলো রোদ্রে দিয়ে রেখেছি। এই যে দেখো, এই যে এখানে সব মেলে রেখেছি। আর এগুলো কোল বালিশ টালিশ এখানে দিয়ে রাখি। আমাদের বারান্দাটা না এত নোংরা অবস্থা। তো চলো এগুলো সব গুছিয়ে নিই।
এই যে দেখো এত জামা কাপড় বের হলো এখন কাচার জন্য, তো এগুলো সব কেচে নিই চলো।
আর এখানে দেখো এগুলো সব ভিজিয়ে রেখেছি বড় গামলায়, উষ্ণ গরম জলে ভিজিয়েছি। আর ব্ল্যাঙ্কেটটা আমি কাচতে তো পারবো না, আমার পেটে ভীষণ ব্যথা হয়, তো এরকম পা দিয়ে দিয়ে করে দিলাম। তারপরে কেচে ধুয়ে মেলে দিয়ে এসেছি। তারপরে দেখো রেলিংগুলো মুছে নিচ্ছি, প্রচণ্ড ধুলা পড়েছে। আর এখানে আমি সব জামা কাপড়গুলো তো মেলে দিই, এর জন্য না পরিষ্কার করলে ভালো লাগে না। তারপরে দেখো মা দিয়ে গেল একটা পার্সেল মেয়েকে ঘুম পাড়ানোর সময়। এটা আমার অনেক দিনের একটা শখ, আমার ছেলে যখন ছোট ছিল তখন থেকেই আমার এটা কেনার ইচ্ছে ছিল, কিন্তু সেই সময় আমার সামর্থ্য ছিল না সত্যি কথা বলতে, যে মানে এরকম শৌখিন একটা জিনিস আমি কিনবো। আমি আমার ছেলে যখন ছোট ছিল কিছুই করতাম না, তো এখন আমি নিজে কিছু একটা যাই ইনকাম করি, ছেলে মেয়ের শখ আহ্লাদ তো পূরণ করতে পারি, এটাই অনেক কিছু।
দেখি মা দেখি, এই দেখো, এই যে দেখো,
আর আমার মেয়ে দেখো মোবাইলটা বারবার করে নাড়াচাড়া দিচ্ছে বলে ভিডিওটা এরকম হচ্ছে। তারপরে বাধ্য হয়ে আমি মোবাইলটা নিলাম। আমি ভেবেছিলাম মেয়ে বোধহয় ভয় পাবে, ও মা কোনো ভয় ডর কিছুই নেই এই মেয়ের, উল্টে আরও এটাকে আছাড় মারছে বিছানাতে, কোনো ভয় পাচ্ছে না দেখো।
ছাড়ো ছাড়ো, ওয়ে আর বকা দিব
তো ভীষণ সুন্দর একটা জিনিস এটা।
পাপা,
ইকো হয়, মানে ও যা বলে সেটাকে আবার রিপিট করে।
পাপা,
তারপরে মিউজিক হচ্ছে, হ্যাপি বার্থডে গান হচ্ছে।
পাপা,
তারপরে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে উঠলাম। আর মেয়ের একটু অ্যাসিডিটি হয়েছে, বারবার বমি করছে আর মুখটা কেমন তেতো তেতো ভাব করছে। তাই ভাবছি যে একটু রাস্তায় ও দাদা ভাই ব্যাডমিন্টন খেলছে, ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর ওখান থেকে এক জেঠির সাথে দেখা, এই যে জেঠি আর এই যে কাকিমণি, কাকিমণির মেয়ে আবার নিয়ে গেল, আর ওই কাকু নিয়ে গেল বাজারে ঘুরতে মেয়েকে। তারপরে আমি ওখানে একটু দাঁড়িয়ে থেকে বাড়ি চলে এসেছি। এসে ছেলেকে দুধ মুড়ি দিয়েছি, কিন্তু ছেলে খাবে না, তো মেয়েকে একটু একটু করে খাইয়ে দিচ্ছি, ও বেশ খাচ্ছে। আর ওর দাদা ভাই এটা নিয়ে খেলা করছে, তো বনুর থেকে মানে দাদা ভাইয়েরই বেশি খুশি আর কি খেলনাটা পেয়ে। আর এই দেখো মেয়ে এদিকে ওর হয়তো পেট ভরে গেছে, বেশি খাচ্ছে না, ছেলেকেও খাইয়ে দিলাম। দুধ মুড়ি প্রায় ঠান্ডাই হয়ে গেছে, খেতেই চাচ্ছে না। ও চিকেন ললিপপ খাবে বায়না করেছে, ওই এখনই এনে দিতে হবে, মানে যেটা একবার মুখ থেকে বলবে সেটা এনে দিতেই হবে। তোর বাবা এখন খেতে এসছে, ওর বাবাকে খেতে দিলাম, তো বললাম যে যখন যাবে নিয়ে আসবে, তো একটু মানলো। আবার কালকে সোমবার ওর পরীক্ষা আছে, পড়াতে বসবো, তার মধ্যে আবার চিকেন রান্না করতে হবে। দুপুর অবধি চিংড়ি মাছ রান্না করেছিলাম, সেটা ছিল, তো আজকে আবার চিকেন করবো এখন রাতের বেলা। আর কালকে সংক্রান্তি, আমার একদমই খেয়াল ছিল না যে চিকেনটা তো বের করে রেখেছি, তো করতে হবেই, রাতে নাহলে আবার নিরামিষ রান্না করতে হবে, দেখা যাক কী হয়। তো এটা দুই ভাই বোন খেলছে, আর এদিকে আমি ছেলেকে পড়তে দিয়ে পেঁয়াজ টেয়াজগুলো রসুন টসুনগুলো ছুলে নিচ্ছি। এটা একটা বড় চাপ, তাই না বলো, রান্না করা, আর নিজে হাতে কাটা বাটা তো অনেকটা টাইম লাগে। ছেলেকে লিখতে দিলাম, তারপরে বর চলে এসছে দোকান বন্ধ করে, এই যে চিকেন ললিপপ নিয়ে এসছে। তাই আমি বললাম তোমার পাপাকে একটা দাও আর তুমি দুটো খাও। তো ছেলে তাই করছে। আর মেয়ের এদিকে কি ও দাদা ভাইয়ের সাথে একটু খেলো। আর আমাদের চিকেনটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন দেখো চিকেন রান্না করছি। চিকেনটা এনেছিল কাল রাতে, ফ্রিজে রেখেছিলাম, তো এখন রান্না করে নিচ্ছি, কারণ রাতে তো আবার চিংড়ি মাছ করেছিলাম, এর জন্য অত কে খাবে। আর আমার না ওই একবারে সব কিছু খেয়ে ফেলা অতটা পছন্দ, অতটা না মোটেই পছন্দ না। তো দেখো চিকেনটা রান্না করে নিই। আর আমাদের চিমনিটার এত বাজে আওয়াজ, কিচ্ছু শোনা যায় না। আর ছেলের জন্য, ছেলের আবদার, মা চিকেন ললিপপ খাবো, তো দুধ মুড়ি দিয়েছি, দুধ মুড়ি মোটেও খেতে চাইনি। তারপরে চিকেন ললিপপ ওর বাবা এনে দিল, এটা খেয়ে আর মেয়ের মুখে একটু দিয়েছে, মেয়ে একদম খাওয়ার জন্য আরও পাগল হয়ে গেছে। হ্যাঁ, বলছে যে আরও দাদা ভাইয়ের কাছে যাচ্ছে, আর দাদা ভাই তো পারলে পুরোটা মুখের মধ্যে দিয়ে দেয়, জানো এরকম অবস্থা। আর এখন মেয়ের খিদে পেয়ে গেছে, বিরক্তি হচ্ছে, অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, তো এখন খাইয়ে দিই। খাইয়ে দেবো না আমি খাবারটা নিয়ে যাচ্ছি, ওর ঠাম্মি খাইয়ে দেবে। আর আমার রান্নাটা তো হয়নি, আমি মাংস একটু কষাতে দিয়ে আমি এসছি এই যে মেয়ের খাবার বানাতে। তো চলো দেখতে থাকো ব্লগটি, আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করে দিও। তো দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছে এই যে, আর আমার ঘরের অবস্থা একটু দেখো কি মেয়ে কি করেছে দেখো, এই দেখো এগুলো সব খুলে টুলে, মানে যখন একটু নিচে নামবে সব জামা কাপড় এলোমেলো করে তারপরে ছাড়বে। তো ছেলেকে এখনও খাওয়ানো হয়নি, 10:30, 10টা 22 বাজে এখন। আর ওকে খাইয়ে তারপরে আবার আমরা খাওয়া দাওয়া করব। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। সবার শুভ কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল।